আসসালামু আলাইকুম আপুরা অ্যান্ড ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে লাইভে আসলাম।
ফেসবুকের লাইভটা নিলেও তো ফেসবুকেও লাইভ হইতো, দুইটা একসাথে এখান থেকে ক্যামেরা তুললে তো
হ্যাঁ, এই যে এটা চলে আসছে মনে হয়, এটা শেয়ার করে ফেললে হয় নাকি? দাঁড়াও, নোটিফিকেশন আসছে। আচ্ছা, সবাই একটু সাথে থাকবেন।
ফেসবুকে লাইভ শুরু করো, দুইটা একসাথে হইলো।
এটা কোথায় অন করে দেবা? দাও তো, পেজে অন করে দেবে, ধরে ডবল ঝামেলা না তো,
না এখানে এমন কোনো না, এটা আমার কোনো আমি এটা কইনি, আমি বলছি ফেসবুকে লাইভ করো না।
ডাইরেক্ট অন করব।
হ্যাঁ ফেসবুকে লাইভ করো, তাহলে দুইটা একসাথে হইবে, দুই মোবাইলে দুইটা।
ও আচ্ছা, আমি এমনি কথা বলি, ওটাও শুরু করি, ওটা পরে শুরু করলে অসুবিধা না, পুরান মানুষ ওখানে আমি।
না তো তোমার নার্ভাস লাগতো না, ফেসবুকে কথা বলে এটা রেকর্ড হয়ে দিবে না, তো ডাবল কথা।
থামো থামো থামো, ওই বাচ্চা এমন জ্বালাইতেছে। হয়ে গেছে না, অন করো। এই মাঝে মাঝে দাঁড়াই গেলে তো অসুবিধা নেই।
হুম, কথা বল ফেসবুকে,
আবারও শুরু করবো? এটা কি পরে ইয়ে কাটিং করে ফেলতে পারবো না? আমি এতক্ষণ যে ব্রেক দিলাম।
সমস্যা নেই, কথা কম, লাইভ শুরু কর ফেসবুক।
আচ্ছা সরি আপুরা, একটু ব্রেক নিয়ে ফেলছি, তো আমি আবারও শুরু করছি। আজকে আমি আমার কালেকশনগুলো তোমাদেরকে দেখাবো, আর তোমাদের যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার পেজ ফারহানাস কালেকশনে অবশ্যই তোমরা ইনবক্স করবা। হ্যাঁ, ইনবক্সে অর্ডার করবা স্ক্রিনশট নিয়ে।
এই লাইভটা ফেসবুকে এবং ইউটিউবে একসাথে হইতেছে।
আর আজকের লাইভটা একটু অন্যরকম, ফেসবুক আর আমার ইউটিউব চ্যানেলে একসাথে হচ্ছে, ঠিক আছে? তো দুটোই আর কি জয়েন করা। তো তোমরা হচ্ছে আমার পেজে সবাই জয়েন করে লাইক দিয়ে রাখতে পারো, নোটিফিকেশন পাবে। আর সব পিকচার আছে আমার পেজের মধ্যেই, যারা পিক দেখে অর্ডার করতে চাও। তো যাই হোক, আমি শুরু করি আস্তে আস্তে। হ্যাঁ, ফার্স্টে দেখাবো একটা নিউ কালেকশন আসছে এগুলো আর কি, বাট এটা আমার প্রত্যেক স্টকে এই কালেকশনগুলো আসেই। হ্যাঁ, যেমন আমি এখন দেখাচ্ছি, ভালো করে দেখা যাচ্ছে না মনে হচ্ছে। আচ্ছা এটাতে, হ্যাঁ এটা হচ্ছে কসমস ফুল। হ্যাঁ কসমস ফুল, এটা খুবই সুন্দর, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমি দেখাই। হ্যাঁ বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখো, তোমার হাত দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, একটু ওয়েট, নড়াচড়া করো না, ঠিক আছে। আচ্ছা
ইউটিউবে দেখা
আরে এটা ওই আপুরা দেখবে না, আপুরা জয়েন করছে। আচ্ছা এটা হচ্ছে সাদা কসমস। হ্যাঁ এবারগুলো আসছে চায়না প্লাস্টিকের টপগুলো, এর আগের কালেকশনগুলো ছিল কিন্তু মাটির টপ, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা।
ইউটিউবে দেখা যাচ্ছে
ও এখন বুঝছি, কিন্তু কেন এরকম হচ্ছে? এখানে যে টোটালি ক্লিয়ার দেখা যাচ্ছে না, তাতে প্রবলেম। দুইটা ক্যামেরা একসাথে করো। আচ্ছা তোমরা হ্যালো তাসফি আপু লিখছে প্রাইস, প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। হ্যাঁ যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো আপু জলদি জলদি, ঠিক আছে। আরো অনেক কালেকশন আছে, তো যেটা ভালো লাগে দুইটাকে একসাথে সুন্দর অ্যাটাচ করা যায় না, যেটা একদমই দুইটাই সুন্দর ক্লিয়ার দেখা যাবে, ওইখানে দেখা যাচ্ছে এখানে দেখা যায় না। আচ্ছা এখানে আবার ঠিক আছে। আচ্ছা দেখো এটা খুবই সুন্দর, আমার পেজে দেখো পিকচার দেখে অর্ডার করতে চাইলে পিক দেখে অর্ডার করো। হ্যাঁ আমি কোনো এডিট করি না, একদম সুন্দরভাবে পিক দেখে তোমরা অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা সানফ্লাওয়ারটা দেখাও। হ্যাঁ সানফ্লাওয়ারটা দেখাচ্ছি আপু, একটু সাথে থাকো। প্রত্যেকটা কালেকশন একটার চেয়ে আরেকটা সুন্দর, কি বলবো আমি নিজেই অস্থির হয়ে যাই কোনটা রাখবো চিন্তা করছি। তা বাসার জন্য অনেক কিছু আমি নিজে আগে আগে বুক করে ফেলছি। দেখো এটা হচ্ছে সানফ্লাওয়ারটা, এটা খুবই সুন্দর, যদি ভালো লাগে তাহলে ইনবক্স করে এটা দুইজনকে আপাতত দিতে পারবো, ঠিক আছে। এটা প্রায় 12 ইঞ্চির মতো লং হবে, হ্যাঁ 11 কি 12 ইঞ্চি লং হবে, হ্যাঁ তাই না? তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করো। সানফ্লাওয়ারটা খুবই সুন্দর, এটা মানে একদম পিওর মানে ন্যাচারাল সানফ্লাওয়ার যেটা সেম ওরকম দেখতে, মানে কারো বোঝার উপায় নাই। তুমি যদি বেলকনিতে রাখো মনে হবে যে একদম তোমার ওটাই সেম, মানে কি বলবো ন্যাচারাল সানফ্লাওয়ার। আচ্ছা পেজের নাম হচ্ছে ফারহানাস কালেকশন, আমার ইউটিউব চ্যানেলের নামও ফারহানাস কালেকশন, ইউটিউবেও কিন্তু ভিডিওটা হচ্ছে, তোমরা যাচাই করতে পারো। আচ্ছা এটা হচ্ছে তোমার পেঁয়াজ পার্পেল টাইপের একটা কালারের গোলাপ কলির টপ, এটা হিউজ পরিমাণে কলি টপ ফুল আছে। হ্যাঁ এটা যদি কারো ভালো লাগে তাহলে ইনবক্স করে ফেলবা। হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো। হ্যাঁ, এটা যদিও একটা আপু ইনবক্স করে ফেলছে অলরেডি, ঠিক আছে। হ্যাঁ, এটাও খুবই সুন্দর, এটাও ইনবক্স করতে পারো। এই দুটো অলরেডি বুকড, সরাই ফেলো। হ্যাঁ, এটা খুব বেশি দেখাচ্ছি না, অলরেডি বুকড, যদিও আমার স্টকে আছে, প্রত্যেকটা আইটেমই ডাবল ট্রিপল এভাবে থাকে, তারপরও আমি মানে রিস্ক নেই না, দেখা যায় যেটা ইনবক্স আসে ওটা অনেকে ইনবক্স আরও বেশি করে করে ফেলে। তো এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা হচ্ছে পাতাবাহারের একটা কালেকশন। দেখো এখানে একটু মরা মরা পাতা মনে হচ্ছে, বাট এটা খুবই ন্যাচারাল, মরা পাতার জন্য বেশি ন্যাচারাল লাগছে দেখতে। প্রাইস সেম 250 টাকা অনলি। সো এত রিজনেবল প্রাইস, যার ভালো লাগে ইনবক্স করে ফেলো। পেজের নাম ফারহানাস কালেকশন আপু, ঠিক আছে। তাসফিয়া ইসলাম আপু। আচ্ছা, ফ্যান চালালে কি সাউন্ড শোনা যাবে না?
হুম।
মিনির কষ্ট হচ্ছে। ওটা কি কাটিং মাটিং কিছু করবা নাকি? ওটা
না,
আহার, এতক্ষণ তাহলে ব্রেক দিয়েছিলাম। আচ্ছা আচ্ছা, এখন আর একটা পাতাবাহার দেখতেছি, এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্ট। এটা খুবই সুন্দর, এটা দুইটা কালারের আছে। হ্যাঁ, এটা পুরো সবুজ কালার, আর একটা আছে একটু মেরুন টাইপের কালার, লাল পাতা, ওটাও দেখাবো। দেখো এটার প্রাইসও মাত্র 250 টাকা। আপু পেজ লিঙ্কটা দিলে ভালো হবে। হ্যাঁ আপু, পেজ লিঙ্কটা দিয়ে দেবো, একটু সাথে থাকো। পেজ লিঙ্কটা ফারহানাস কালেকশন এখনই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তাছাড়া আমার কাছে এবার অর্কিড আসছে, গোলাপ কলি আছে, বেশ কিছু গোলাপ কলি আছে, দেখাবো।
পেজ লিঙ্ক দেয় কেমনি?
এই যে এখানটায় ইয়ে করো, এটা পিন করে দেবো, লিখো পেজ লিঙ্কটা লিখো, টাইপ করো। আর যেটা ভালো লাগে ইনবক্স করো। যদি ভিউয়ার্স আপাতত অল্প, যে অসময় লাইভে আসছে, আসলে এই সময় প্ল্যানই ছিল না আসলে লাইভে, তারপরও হুটহাট করে আসলাম আর কি, একটু ট্রাই করতে, টাইম পাস করতে বসেইছিলাম এই জন্য আর কি। তোমরা কমেন্ট করতে পারো। আমার ইউটিউব চ্যানেলে আমি কন্টেস্ট দেব, যারা রেগুলার আর কি দেখবে, কমেন্ট করবে, শেয়ার করবে, লাইক দিবে, তাদের জন্য গিফট থাকবে, আমার কালেকশন থেকে গিফট থাকবে তাদের জন্য। আমি পিন কমেন্ট করে দিয়েছি তাসফিয়া আপু। হ্যাঁ আপু, তুমি আমার পেজে লাইক দিয়ে অ্যাক্টিভ থাকো। দেখো এটা খুবই সুন্দর, এটার নাম হচ্ছে একটু ক্যাকটাস টাইপের গাছ, এটা খুবই সুন্দর, যদি ভালো লাগে ইনবক্স করো। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা অনলি। ওকে, সরিয়ে ফেলো। এটা হচ্ছে আর একটা ওই যে পিঙ্ক কালার, কালার দেখাইয়ে দিই সাথে সাথে। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে, এটা হচ্ছে তোমার একটু পিচি পিঙ্ক টাইপের কালার, খুবই মানে সুইট একটা মিষ্টি কালার। যদি ভালো লাগে ইনবক্স করো, মাত্র 250 টাকা, তাই না মিনি? দেখ এই যে। আচ্ছা সরিয়ে না, এটা হয়েছে।
পাতাবাহার আর গোলাপ ফুল। আচ্ছা, এটা হচ্ছে, এটা আমি প্রচুর পরিমাণে সেল করছি গত স্টকেও, আবারও আসছে এটা। এটার দুটা কালার হয়, একটা লাল টাইপের আর একটা এটা সবুজ, এটা পুরোটাই গ্রিন কালার। তো এটাও প্রাইসও সেম, অনলি 250 টাকা, ঠিক আছে। পেজের নাম হচ্ছে তুতুল আপু ফারহানাস কালেকশন, আমি পিন কমেন্টে দিয়ে দিয়েছি আপু, ঠিক আছে। পিন কমেন্টে ক্লিক করেন, ফারহানাস কালেকশন নিয়ে সার্চ দিলেও পাবেন, একটা ডলের ছবি আছে। ওকে আপু। আচ্ছা আচ্ছা, আরো কালেকশন দেখাবো। হাজারি গোলাপ তো আমাদের সবারই পছন্দের একটা ফুল। গোলাপ কোন আপু পছন্দ করে না, তাছাড়া ফুলের রাজা গোলাপ, এই যে সরি ফুলের রানী মনে হয়, ভুল বলছি। আচ্ছা, এটা এখানে অনেক ফুল থাকে। হ্যাঁ, হাজারি গোলাপ যারা আমরা ন্যাচারাল যে গাছগুলো লাগাই সেগুলোতে কিন্তু অনেক ফুল ফুটে, ঠিক ওই রকমই কিন্তু ন্যাচারাল এটা হাজারি গোলাপ। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। প্রচুর পরিমাণে ফুল আছে, দেখো প্রচুর পরিমাণে ফুল আছে, ঠিক আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবা। হ্যালো তুতুল আপু, তারপরে তাসফিয়া আপু, সবাই আমার লাইভটা এত মন দিয়ে ওয়াচ করছো, thank you. আচ্ছা, এটা হচ্ছে হাজারি গোলাপ, প্রচুর পরিমাণে ফুল আছে, হ্যাঁ, আর বেশ লম্বা গাছটা, প্রায় 13-14 ইঞ্চি লং হবে এটা। হ্যাঁ, মিনিমাম তো 13 ইঞ্চি, 12-13 ইঞ্চি তো হবেই, 12 হবেই এটা। এটা হচ্ছে সাদা জিনিয়া বা শিউলি ফুল টাইপের ফুল, শিউলি ফুল হবে। হ্যাঁ, তো ফুলটা খুবই সুন্দর, যদি কারো ভালো লাগে ইনবক্স করবা। এটাও 250 টাকা। এখানে বেশ ভালোই ফুল আছে এখানে, যদি ভালো লাগে ইনবক্স করে ফেলবা। ওকে, এটা সরিয়ে ফেলো তাহলে। আচ্ছা, এখন কিছু পাতাবাহার দেখাবো, দেখতে থাকো। এটা হচ্ছে লাল সবুজের পাতাবাহার, খুবই সুন্দর। দেখো, হ্যাঁ, এটা লাল সবুজের পাতাবাহার, খুবই সুন্দর। আর পেজে যাও, ছবি আছে, এগুলো ছবি দেখে ইনবক্স করতে পারো। হ্যাঁ, একদম রিয়াল ছবি দেওয়া আছে, ঠিক আছে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। আচ্ছা, এটা হচ্ছে ইয়ে পাতা, পান পাতা টাইপের বা মানি প্ল্যান্টের পাতার মতো, বা সরি সেঞ্চুরি পাতার মতো পাতাগুলা, খুবই সুন্দর।
সেঞ্চুরি পাত।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো, ঠিক আছে। এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মতো পাতা। ওকে, প্রাইস হচ্ছে অনলি 250 টাকা। এটার আরো একটা মনে হয় পাতা আছে কিনা, এটার এই যে সেঞ্চুরি পাতা, মরা পাতা, মরাটা দেখিয়েছি না, এই যে মরাটা তো দেখিয়েছি। আচ্ছা, এখন যে এই পাশের ফুলগুলো যে আছে, আচ্ছা এবার দেখা হচ্ছে মেহেদি পাতা। প্রাইস হচ্ছে 250 করে আপু, এখন যা দেখাচ্ছি 250। তাছাড়া 300 টাকার কিছু কালেকশন আছে, ওটা দেখাবো। আচ্ছা, বড় হাইটের কোনো পাতাবাহার হবে আপু? আপাতত বড় হাইটের পাতাবাহার হবে না, বড় গাছ আমিও সেল করছি আগে, বাট ডেলিভারি দেওয়া খুব কষ্টকর। এই যে হ্যাঁ, এটা হচ্ছে অর্কিড। হ্যাঁ, এটা হচ্ছে অর্কিড, এটা খুবই সুন্দর, হাই কোয়ালিটি হবে, রাবারের, ঠিক আছে? বাট খুবই অল্প প্রাইসে দিয়ে দিব, তোমরা কি বলবো অবাক হয়ে যাবে এত কম প্রাইসে কিভাবে দিচ্ছি। এটা হচ্ছে মাত্র 300 টাকা, এটা পুরোটাই রাবারের হবে, ঠিক আছে? মাটির টবে এটা আমি আগেও অর্কিড সেল করছি, অর্কিড বা কাঠগোলাপ, ওগুলো 350 করে কালেকশন ছিল। হ্যাঁ, কস্টিং বেশি পড়তো, তো এবার তবুও আমি তোমাদের কমে দিচ্ছি মাত্র 300 টাকা। হ্যাঁ, এটা চায়না টবে হবে, চায়না প্লাস্টিক টবে হবে। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো। কাঠগোলাপটা, কাঠগোলাপ। এবার তোমাদের খুব পছন্দের একটা কালেকশন কাঠগোলাপ দেখাবো। এটা নতুন একটা কালার আসছে। হ্যাঁ, এটা কিন্তু গত স্টকে এই কালারটা ছিল না। তোমরা যারা আমার লাইভে একদম রেগুলার অ্যাক্টিভ তারা খুব ভালো করেই জানো। হ্যাঁ, রেগুলার অ্যাক্টিভ তারা খুব ভালো করেই জানো যে এই কালারটা ছিল না, ঠিক আছে? আগের কি কালার ছিল? পিঙ্ক কালার ছিল, সাদা ছিল, আর হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালার ছিল। বাট এবার হচ্ছে একটু সাদা লাল সাদা কালার। হ্যাঁ, সাদা প্লাস লাল মিক্সড একটা কালার। আরে উল্টা দেখাচ্ছে সোজা কর। হ্যাঁ, এবার হচ্ছে লাল সাদা একটু শেডের মধ্যে কালার, কালারটা খুবই সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে জলদি ইনবক্স করো, হ্যাঁ মিস করো না। হ্যাঁ, আমার স্টকে অনেক আছে কাঠগোলাপ, হ্যাঁ জানি অনেকেই পাবে। আচ্ছা, এবার দেখাবো হচ্ছে গোলাপ কলি। আচ্ছা, গাছের ঘাসের মোটোটা দেখাও। হ্যাঁ আপু, ঘাসের মোটো কোনটা আপু? আচ্ছা বুঝতে পারছি, এই যে এইটা মনে হয় নাকি। আচ্ছা আচ্ছা আপু, এটা দেখিয়ে দেখাচ্ছি, একটু সাথে থাকো, সব দেখিয়ে দেবো।
আচ্ছা, এটা শেষ কর।
আচ্ছা, এটা হচ্ছে গোলাপ ফুল, খুবই সুন্দর কলি গোলাপ। হ্যাঁ, দুই কালারের মধ্যে এটা খুবই সুন্দর। প্রথম দিন যেদিন লাইভ করছে এটা চারটা একটা আপু নিয়ে ফেলছে, এত কিউট, এটা এত সুন্দর, আমি বলবো না, তোমরাই দেখে নাও। হ্যাঁ, 250 টাকা অনলি, ঠিক আছে। আচ্ছা, ফাতেমা আক্তার আপু লিখছে প্রাইস অনেক বেশি। আপু এগুলো কোনো লোকাল প্রোডাক্ট না, সবই ইম্পোর্ট করা। হ্যাঁ, তো কোয়ালিটি আমি কি বলবো, কোয়ালিটির সাথে প্রাইসটা একটু বেশি হবেই, তো এটা আর কিছু বলার নাই নতুন করে। হ্যাঁ, যারা জানে তো জানি, আর যারা জানে না আপু আমি বলে দিলাম, এগুলো যদি হচ্ছে দেশি হতো তাহলে হতো আমি অনেক কম প্রাইসে দিতে পারতাম। ওকে, আচ্ছা গোলাপ কলি দেখিয়েছো?
হুম।
আচ্ছা, এই যে এটা ভয় পেয়েছো? না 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 না। আচ্ছা, আর কিছু স্যাম্পল দেখাবো, একটু দেখে নাও। এটা হচ্ছে তোমার একটা পাতাবাহার, এটাও খুব সুন্দর, এটাও আপুদের খুব পছন্দের। অনেকগুলো ফার্স্ট দিন আমি আপুরা নিয়ে নিয়েছে, ওগুলো ডেলিভারিও দিয়ে দিয়েছে, খুব খুশি আপুরা। তো এটাও হচ্ছে অনলি 250 টাকা, কেউ নিলে ইনবক্স করে ফেলো।
ঠিক আছে? এটা একটা পাতাবাহার, হ্যাঁ, স্ন্যাক প্ল্যান্টের মধ্যে এটা একটু মেরুন টাইপের কালার, যদি কারো ভালো লাগে ইনবক্স করে ফেলো, অনলি 250 টাকা। সরিয়ে ফেলো। এটা হচ্ছে বন্য গাছ, হ্যাঁ, এটা হচ্ছে একটু ঘাস টাইপের, যে আপুটা চেয়েছিল এটা সে একটু ঘাস টাইপের নিপাপু, দেখো যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো, এটাও 250 টাকা। দুইটা কালেকশন আমি 300 টাকা দেখাচ্ছি, বাকি সবই 250 করে। আচ্ছা, কোনটা বাকি আছে? এই যে এই গোলাপ ফুলটা মানে বাকি আছে।
শেষ, একই তো
আচ্ছা
শেষ।
ঠিক আছে, এটা বাকি আছে। ড্রেস চলে আসছে। শিকাগুলো একটু হাতে নিয়ে দেখাবো না? শিকাগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবা, তাহলে সবাই বুঝতে পারবে। এই শিকাগুলো এত, যারা হ্যাঙ্গিং পছন্দ করো, এটা আমি কিন্তু মাত্র 2 পিস আছে, স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি, রেগুলার প্রাইস বেশি, বাট আজকে নিলে মাত্র 350-এ পাবে। হ্যাঁ, আর একটা কথা বলি, সেটা হলো এটার অন্য পেজে 600 650 দিয়ে সেল করে, বাট এটা আমার নিজস্ব প্রোডাক্ট বলে আমি খুব কম প্রাইসে দিচ্ছি, ঠিক আছে? চাইনা আইটেম, বাট এটা আমার নিজস্ব প্রোডাক্ট একদম। হ্যাঁ, আমি নিজে এটা তোমাদের জন্য আলাদা করে একদম অর্ডার দিয়ে তৈরি করি, হ্যাঁ, তৈরি করে আনা হয় আর কি, এটা তো দেশে আমাদের তৈরি হয় না এটা, আর খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, অন্য পেজে কিন্তু 600 650-এর নিচে পাবে না। আর একটা ফ্লাওয়ার আছে শিকা, লাস্ট দুইটা আছে, প্রচুর পরিমাণে এটা সেল হয়ে গেছে, এখন মানে লাস্ট দুইটা আছে, এটাও 350, ঠিক আছে? আর এগুলো প্রত্যেকটা ফ্লাওয়ার কালেকশন হাই কোয়ালিটি হবে, কোনোটাই নর্মাল হবে না, প্রত্যেকটা হাই কোয়ালিটি হবে, ঠিক আছে? মানে কোয়ালিটি খারাপ হবে না, এইটুকু গ্যারেন্টি আমি দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করো পেজে ফারহানাস কালেকশনে। হ্যাঁ, অনেকে জয়েন করছে, হ্যালো মোনা আহমেদ আপু, হ্যালো মরিয়ম মিশু আপু, তারপরে আরিফা আক্তার আপু, হ্যালো, ঠিক আছে? তো thank you সবাই জয়েন করার জন্য, কমেন্ট করার জন্য। আর কি দেখাবো, সবই দেখে ফেলছি, আর কিছু দেখতে চাও? কোনোটা কি রিপিট দেখতে চাও তাহলে বলতে পারো, সবই দেখিয়ে দিয়েছি সময় করে। হ্যালো নীলুফা ইয়াসমিন আপু, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করো, আমি যদি এখনো ইনবক্স এখনো চেক করি নাই, ঠিক আছে? ঠান্ডা মাথায় লাইভ শেষে ইনবক্সটা চেক করবো। ওহো, কসমস ফুলটা দেখিয়ে দিই, দাঁড়াও। এটা সেল হয়ে গেছে যদিও, যদি স্টকে থাকে তাহলে পাবে। হ্যাঁ, এটা সেল হয়ে গেছে, তবু আমি দেখাচ্ছি, এটা যদি স্টকে থাকে পাবে। ওইভাবে ফুল দেখায়। এটা কিন্তু মিনিমাম প্রায় আনুমানিক 20টা ফুল থাকে। হ্যাঁ, এটা কসমস ফুল, খুবই সুন্দর, ঠিক আছে? যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো। আচ্ছা, ওপরে তিনটা দেখাও। আচ্ছা নীলুফা আপু লিখছে ওপরে তিনটা, ওপরের আচ্ছা তিনটা দেখাচ্ছি আপু, ওই যে সূর্যমুখী আর গোলাপ আর হচ্ছে পাতাবাহার, ঠিক আছে আপু।
ওই তিনটে।
এটা দেখো, এটা খুব সুন্দর, এটা দুইজনকে দিতে পারবো আপাতত। হ্যাঁ, প্রাইস 250 টাকা। স্টক অনেক কালেকশন করি, স্টকে অনেক রাখি ঠিকই, বাট হুট করে দেখি স্টক একদম শর্ট পড়ে যায়, কারণ একই আইটেম অনেক, মানে কি বলবো, তিনজন চারজন করে আপু অর্ডার করে, হ্যাঁ, তখন একটু প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, দেখো এটা হচ্ছে হাজারি গোলাপ, এটা মানে নীলুফা আপু দেখতে চেয়েছো, আমি আবারও দেখাচ্ছি, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 250 টাকা। এটা কিন্তু পিকচার তুমি দেখে নাও আপু পেজে যে, হ্যাঁ, তাহলে আরো ক্লিয়ার দেখতে পারবে, যে সিলেক্ট করতে সুবিধা হয়, একসাথে সবগুলো পিকচার দেখে ভেবে চিন্তে শিওর হয়ে অর্ডার কনফার্ম করবে। আচ্ছা এবার দেখাচ্ছি হচ্ছে এটার হচ্ছে সানফ্লাওয়ার। হ্যাঁ, খুবই ন্যাচারাল দেখতে, এটা আপাতত দুইজনকে দিতে পারবো। স্টকে কি আর আছে? আচ্ছা স্টকে আরো আছে, সো তোমাদের টেনশন নাই, যদি ভালো লাগে ইনবক্স করো। প্রাইস হচ্ছে অনলি 250 টাকা আপু। হ্যাঁ হ্যাঁ, সবই হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, মাত্র 250 টাকা। পাঁচটা বড় বড় সানফ্লাওয়ার আছে এখানে। হ্যাঁ, গাছটা বেশ ঘন ঝাঁকড়া। আচ্ছা আরো একটা আইটেম তুমি দেখতে চেয়েছো, আমি আবারও দেখিয়ে দিচ্ছি। কয় মিনিট চলছে? এটা হচ্ছে অনলি 250 টাকা। যদি ভালো লাগে ইনবক্স করে ফেলো দ্রুত, পরে দেখবে যে প্রোডাক্ট নাই, শেষ হয়ে গেছে। তখন দেখা যায় যে যেটা এক নম্বর চয়েস ছিল ওটা নিতে পারছো না, 3 নম্বর চয়েস নিতে হচ্ছে। তো যাই হোক, এখন কি দেখাবো, অর্কিড, ঠিক আছে। আপাতত এটা কিন্তু এখনকার স্টকের মধ্যে এটা দামি, হ্যাঁ, 300 টাকা প্রাইস হয়ে যাচ্ছে। তবুও এটা আরো প্রাইসে আমি দিতে পারতাম, বাট আমি তোমাদের চিন্তা করে অনেক কম প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, মাত্র 300 টাকা। এটা পুরোটাই রাবারের হবে, ঠিক আছে, পুরো ফুল পাতা কলি সম্পূর্ণটা রাবারের হবে, হাই কোয়ালিটি হবে এটা। সো যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলো। সুন্দর না? কমেন্ট করবা কিন্তু। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলে বেশি বেশি কমেন্ট করবে, লাইক দিবে, সাবস্ক্রাইব করবে, আর তোমার হচ্ছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের হচ্ছে উত্তর দিবে, আমি একটা ইয়ে রাখবো, কন্টেস্ট রাখবো, ওটাতে পার্টিসিপেট করবে, তাহলে তোমাদের জন্য গিফট আছে। হ্যাঁ, আমাদের কালেকশন থেকেই তোমাকে উইনার করবো, সরি গিফট করবো তোমাকে। হ্যাঁ, একজনও হতে পারে, তিনজনও হতে পারে, তো সবাই পার্টিসিপেট করো। আচ্ছা আমি কি দিব? তো আপুরা আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ। নতুন আর একটা ভিডিও নিয়ে লাইভে আবারও আসবো। সবাই এখনকার মতো ভালো থেকো, দোয়া করো আমার জন্য। তো এখনকার মতো গুড নাইট। কি হয়েছে?
তার গুড নাইট।
হ্যাঁ, কি হয়েছে? তোমাকে দেখে ফেলেছে, নাইট করা যাবে?